আসসালামু আলাইকুম আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে অ্যান্ড্রয়েড ফোনে কল ওয়েটিং ফিচারটি চালু করতে হয় এই ফিচারটি চালু থাকলে আপনি যখন একটি কলে থাকবেন তখন অন্য কেউ কল করলে আপনি জানতে পারবেন এবং সেই কলটি রিসিভ করতে পারবেন কল ওয়েটিং ফিচার চালু করার জন্য আপনি ফোনে থাকা ডায়ালারে ক্লিক করুন পেজটিটি এভাবে অপেন হওয়ার পর উপরের দিকে টু ডট সেই অপশানে ক্লিক করুন আবার একটি পপ আপ চলে আসবে এখান থেকে সেটিংসে ক্লিক করুন সেটিংসে ক্লিক করার পর এখান থেকে নিচের দিকে স্কোল করুন এখানে পাবেন কেরিয়ার কল সেটিংস এই অপশানে ক্লিক করুন আবার পেজটি এভাবে হবে একদম নিচের দিকে ক্যাল করুন এডিশনাল সেটিংস সেই অপশনে ক্লিক করুন ঠিক এরকমভাবে আপনি দুইটি সিম এখানে শো করবে সিম ওয়ান সিম টু দুইটি সিমই আপনার কল ওয়েটিং ফিচারটি চালু করতে হবে আমি সিম ওয়ানে ক্লিক করলাম একটু লোডিং হচ্ছে লোডিং হওয়ার পর ঠিক এইভাবে অপেন হবে আমার দেখতেই পাচ্ছেন এটা আমার অন করা আছে আপনার যদি অফ থাকে তাহলে সেটা অন করে দিতে হবে আর এখানে লেখা আছে ওয়ান রিসিভিং অ্যান্ড অ্যাক্টিভ কল নোটিফাই মি ইফ দেয়ার ইজ অ্যান্ড অ্যাডিশনাল ইনকামিং কল এটা বাংলাটা এরকম দ্বারায় একটি স্বয়ংক্রিয় কল রিসিভ করার সময় অতিরিক্ত ইনকামিং কল থাকলে আমাকে জানান অর্থাৎ যখনই আপনি একটি কলে অ্যাক্টিভ থাকবেন যখন আরেকটি কল আসে তখন আপনাকে জানাবে তখন সেই কলটি আপনি রিসিভ করতে পারবেন আমি এক ইস্টে বেগে যাচ্ছি এখান থেকে আবারও সিম টুতে ক্লিক করুন এ লোডিং হচ্ছে সিম টু এটাও আমার অন করা আছে আপনার যদি অফ থাকে তাহলে সেটা অন করে দেবেন আশা করি বুঝতে পেরেছেন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন ধন্যবাদ সবাইকে